আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AARHOMELIFE। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তার একটা নতুন ভিডিও নিয়ে আইলাম আপনারা লগে শেয়ার করার লাগে। তো প্লিজ পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর সাথে থাকা বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো দেখতে পার আমরা শপিংয়ে গেছি, তো ঘরের লাগে কিছু টুকটাক আর বাচ্চাদের লাগে কিছু জিনিস লইমু, মেয়েদের লাগে লইরাম কিছু জিনিস তার পছন্দের। আর দেখলাম ঘরের লাগে কিছু যেটা ভালো লাগে লইমু, আর ভাবলাম আপনার লগেও শেয়ার করি কিতা করি। তো খুব সুন্দর সুন্দর ক্যান্ডেল, সেন্ট্রাল ক্যান্ডেল, খুব সুন্দর করে নাইরো। আর এখন তাহলে কিছু জিনিস লইলাম আমার মেয়ের লাগে, তো দেখানো আমরা দরকার, ওখানেও যাইরাম আর দেখলাম আর আপনারাও দেখাইরাম। এখান থেকে জুতা আর স্কুলের কাপড় দেখলাম আমার মেয়ের লাগে। এখন সামার আইরো, তো সামারের ড্রেস লইলাম স্কুলের আর জুতা। দেখলাম খুব সুন্দর সুন্দর ড্রেস সকল বাচ্চাদের, খুব সুন্দর সুন্দর কাপ। আর চাইছিলাম কাপ লইবার লাগে, বা এখন বেশি বড় ছোট ছোট কাপ চাইছিলাম, খুব সুন্দর কাপ। এখান থেকে কিছু জিনিস লইলাম ঘরের লাগে।
তো আমরা শপিং করে বাড়াই গেছি। তো স্টল হল খাবারের, তো ভাবলাম ওখান থেকে তোরা খানি লই লাই চাইনিজ যেটা। তো খাবার লই এখন আমরা এরাম গাড়ির দিকে বাড়াই গেলাম আমরা শপিং মল তো আর খানি লইয়া। তো এখন গরো যাইরাম গে আছি গরো। তো আগে আয়া সব কিছু রাখা ভাবলাম যে গরম গরম খাইলে আর খুব খিদেও পাইছে, ভুক লাগছে। সকালে তোমার ব্রেকফাস্ট করা হয়েছে না, কারণ বাচ্চা ইন্তর স্কুলত দিয়ার আমরা গেছিলাম গিয়ে শপিং করবার লাগি। বাচ্চা ইন্তর স্কুল তো আনতে হইব, টাইমের আগে আওয়ার লাগবো। তাই আমরা খানিত লাগলাম গরম গরম, সেটা খুবই মজার খানি। তো খাওয়ার পরে নামাজ আদায় কইরা বাবা বাজারগুলা গুছাইলাই, গুছিয়ে গিয়ে বাচ্চা ইন্তরে গিয়ে আনতে হইব স্কুল তনে। তো গুছাইরাম, ভাবলাম আপনার লগেও শেয়ার করি, দেখাই আপনারা কিতা কিতা আনলাম। তো লেমন গ্রাস অনেকদিন ধরে তুকাইরাম লেমন গ্রাস কোনো আনো পাওয়া যায় না, আজকে পাইছি, লই লাইছি কয়েকটা। তো এগুলার এখন রাখা গুছাইলাম, সপ্তাহ সপ্তাহ জায়গাত রাখিলাম। থোড়া মশলাও আনলাম, রেডিমেড মশলা। তো এগুলো আটাইয়া বাচ্চাদের স্কুল তো আইনা তারারে খাবাইয়াও এখন রান্না বাড়া করিলাই, কারণ কোনো রান্না বাড়া আছে আর যেটা আছিল আমরা লাঞ্চের তো আর বাড়াতনে আনছিলাম খানে আমরা রয়ে গেছি, বাচ্চাদের লাগেও রাখি ইসলাম। তো এখন রান্না বাড়া লাগছে। এই যে অকলতা সবটা রেডি হইরা দিছি, মশলা পেঁয়াজ মশলা অকলতা রেডি হইরা দিছি। আর হাজব্যান্ডের রান্না বসাইরা এই যে চিকেন। তো আজকে চিকেন কিতা দিয়ে রান্ধি আপনারা দেখাইমো। এটা যে ভিন্ডি দিয়া ওকরা কইন, ওকরা ভিন্ডি ওগুলা দিয়ে চিকেন রাঁধিব।
এই যে ভিন্ডিগুলো খাইতে রাখছি, খাইতে ধুয়ে রাখি লাইছি। আর এগুলা বা করছি দেখি এগুলো তারা খাইতে চাইছিলাম সবজি বানাইতাম, এই যে সবজি লাগে খাচ্ছি। চিকেনটা এবার হাইরা চাইরা দিমু মশলাগুলোকে মিক্স কইরা। আপনার কত সুন্দর কালার হয়েছে। আর সবটা একলগে দিয়া বয়েল হয়ে গেছে। তো মাংসটারে আবারও ডাইকিয়া দা রান্না করবো, মাংসটা সেদ্ধ হবার লাগে। তো আবার নাইরা চাইরা দিয়া মাংসটারে কষাইমু। তো চিকেনটারে আবারও নাইরা চাইরা দিলাম, দেখা পাড়া তেলও উপরে দিয়ে উঠে গেছে। এবার ভিন্ডিগুলা দিলাইমু, দিয়া নাইরা চাইরা মিক্স করে লাইমু। মিক্স করা হয়ে গেছে। এবার পানি দিলাইমু সিদ্ধ হওয়ার লাগে আর জোল রাখার লাগে। গরম পানি দিলাম, তো পরিমাণ মতো পানি দিলাইলাম জোলের লাগে আর সেদ্ধ হওয়ার লাগে। এখন গুইরা দিলাইমু ব্লক ওঠার লাগে। তরকারি তো ব্লক উঠে গেছে। যেগুলো রাখছি চাইছিলাম সবজি বানাইতাম, এখন হাজবেন্ড চাইরা শুটকি খাইবার লাগে, তখন শুটকি রান্না করবো। এই যে এসা শুটকি দিই আর মাছ দিই শুটকি রান্না করবো, শুটকি শিরা, নাগামরিচ, কাঁচামরিচ আর রসুন দিলাম, পেঁয়াজ, আবার একটু হলদি গুঁড়া আর মরিচের গুঁড়া দিলাম। সবটা একলগে দিয়ে মিক্স করি বসাই লাইমু রান্নাটা। লবণের পরিমাণ মতো দিলাম, আর লাগলে পরে দিমু। আর এখন দিলাইলাম চিংড়ি শুটকি, যেটা দইয়া পরিষ্কার করে রাখছি। তো দিয়ে এখন মিক্স করে লাইমু, মাখাই লাইমু পালা করে।
তো মিক্স করা আমার হয়ে গেছে। এখন দিলাম সবজিগুলা খাইটা ধুয়ে রাখছি, যে সবজিটা দিয়া মাখাইয়া আর পরিমাণ মতো পানি দেয়া আর ডাইখা দেয়া রান্না করবো সেদ্ধ হওয়া পর্যন্ত। তো দিলাইলাম গরম পানি, তো সবজিটা ডাইখা দিলাইলাম। আর এদিকে আমার চিকেনটাও হয়ে গেছে, ধনে পাতা দিয়ে এখন লামাইলাইমু। আর ওদিকে আরও একটু শীতল শুটকি বয়েল করছি, ওগুলো দিলাইমু শীতলের পানি। সবজিটা আমার কিছুটা সেদ্ধ হয়ে গেছিলো, হাফ সেদ্ধ, তো শীতলের পানি দিলাইলাম। তো সবজিটারে আরও কিছুক্ষণ রান্না করবো। তো ব্লক উঠে গেছে, আরও কিছুক্ষণ রান্না করবো। দেখতে পারে আমার শুটকিটাও প্রায় রান্না হয়ে গেছে। শেষের দিকে একটু লবণ চেক কইরা দেখি আর লাগলে দিমু। তো আইজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।